আসসালামু আলাইকুম সবাই। এখন একটা নতুন একটা লিঙ্ক বের হয়েছে যেটা সারা বিশ্বকে আপনাদের অবাক করিয়ে দিনে কত লক্ষ লক্ষ মানুষ সেখানে অ্যাড হচ্ছে, সবাই জয়েন করতেছে। আপনারা অবশ্যই এ পর্যন্ত হয়তো জেনে গেছেন যে ইন্টারলিংক নেটওয়ার্ক এখন বাংলাদেশেও অনেক প্রভাব পড়েছে এবং সবাই অ্যাকাউন্টের দিকে অগ্রসর হচ্ছে, সবাই অ্যাকাউন্ট খুলছে। আসলে খোলার কারণ আছে। এই অ্যাকাউন্ট, এই ইন্টারলিংক লিঙ্ক যে নেটওয়ার্ক, সেই অবশ্যই এখানে ভালো কিছু আপনারা আশা করবেন। আমার মনে হয় আপনারা এটাতে ঢুকলে কেউ লস হবেন না, অবশ্যই লাভবান হবেন। এবং এই ইন্টারলিংক নেটওয়ার্ক আপনাদেরকে অনেক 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 লাভবান করবে এবং কি আপনারা খুব শীঘ্রই এটার অনেক ভালো ভালো আপডেট, অনেক ভালো ফিচার আপনারা সামনে দেখতে পাবেন। এবং আপনারা এটা নতুন একটা কয়েন যেটা হচ্ছে আপনাদের মাঝখানে এটা নতুনভাবে আপনাদের সামনে চলে আসছে। আপনারা আশা করি সম্ভবত অক্টোবর আপনি এটা একটা নতুন একটা দিক নির্দেশনা পাবেন এবং নতুন একটা নিউজ পাবেন, যেটাতে আপনারা ভালো একটা ওয়ালেট হিসাবে আপনারা টাকা উপার্জন করতে পারবেন। আপনারা অনেকে উপার্জন করার জন্য অনেক লিঙ্ক ব্যবহার করেন, অনেক অ্যাকাউন্ট ব্যবহার করেন। সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা বেস্ট, আপনাদের জন্য অনেক ভালো হবে ইন্টারলিংক নেটওয়ার্ক। আপনারা যারা এখনও ইন্টারলিংক নেটওয়ার্ক ইউজ করেন না কিংবা খুলেননি, আমার সাজেশন মোতাবেক আপনারা অতি দ্রুত এই অ্যাকাউন্টটি খুলবেন এবং আপনারা ভেরিফাই করে নেবেন। একটা রেফার কোড দিয়ে আপনারা সাথে সাথে 1000 কয়েন আপনারা সেখানে ফ্রি পাবেন। এবং 1000 কয়েনের দাম দেখা যাচ্ছে যে অনেক হবে, সেটা এখনও ইন্টারলিংক নেটওয়ার্ক সেটা এখনও শিওর করেনি যে আসলে এটা সেটা কত হবে। অবশ্যই সেটা ভালো হবে আমার আশা, আমার মতে। তা আপনারা যারা ইন্টারলিংক নেটওয়ার্ক অ্যাকাউন্ট এখনও করেননি অবশ্যই খুলে ফেলবেন। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।